কিছু করার নাই ভাই, হাইব্রিড জাতের ফল। ওই দুইটা ডাব আমার কাছে বিক্রি করে দাও, আমার খুব পছন্দ। সুপারি গাছে ডাব ধরল কিভাবে আমি মানতে পারছি না। সমস্যা নাই আপু, চালিয়ে যাও, তোমার ছেলে একদিন তোমাকে দেখে হ্যান্ডেল মারবে। বিশ্বাস কর ভাই, ইচ্ছা মতো টিপছে।
তুমি একটা কথা কইলে ভাই।
আল্লাহ জানে কোন শাশুড়ির পোলার বউ হমু আমি। মাগো মা, আর ভাল লাগে না। তাড়াতাড়ি আইসা বাবার বাড়ি থেকে নিয়ে যান।
ভাই এত বড় গাড়ি আমি চালাতে পারবো না। এ যে R15, যে চালাইবো সে মজা পাইবো। আমার ওইটা দাঁড়িয়ে গেছে। সুপারি গাছের ডাব ধরলো কিভাবে আমি মানতে পারছি না।
कैसा लगा मेरा मजाक?
বিয়েতেও দূরেই থাক, ফ্রিতে দিলে করবো না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
2 কেজি হবে, কালা মালাই বানাবো। গাছের বয়স কম, কিন্তু আম পাইকে গেছে। বিয়ে তো দূরে থাক, ফ্রিতে দিলে করবো না।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
গেছি। সুপারি গাছে ডাব ধরেছে মামা। ড্রাইভার গাড়ি ঘোরাও, মনে হয় ভুলে ভুলে রাস্তায় চলে এসেছি। আমি কিন্তু কিছু নড়াতে দেখিনি। আমি তো নিচে পড়ে গেলাম, কেউ ধরে তুলো আমাকে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
আজ রাতে ঘুমাবো কি করে? শিশুদের খাদ্য ঢেকে রাখুন।